আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সঞ্চয় শুরু এখন থেকে। আমাদের সম্মানিত গ্রাহকের মাস শেষে মোটা অঙ্কের বিদ্যুৎ বিল ব্যয় এবং প্রতিদিন লোডশেডিংয়ের যন্ত্রণা সম্পূর্ণভাবে তিনি নিরবিচ্ছিন্ন বিদ্যুতের আওতায় চলে আসাতে আমরা আমাদের সম্মানিত গ্রাহককে কংগ্রেচুলেট জানাচ্ছি। আজকে থেকে সঞ্চয় শুরু, লং টাইম এখান থেকে সম্মানিত গ্রাহক বিদ্যুৎ পাবে বলে আমরা আশাবাদী। আপনারা সকলেই জানেন যে এই solar panel পঁচিশ বছরের জন্য কিন্তু স্থাপন করা হয়, এক দুই বা তিন বছর নয়, পঁচিশ বছরের একটি সিস্টেম। তো এই পঁচিশ বছরের এই সিস্টেম সংক্রান্ত আজকে পাঁচ হাজার ওয়াটের একটি সোলার সিস্টেমের কম্বো প্যাকেজের সংক্ষিপ্ত বিস্তারিত ডাটা আপনাদেরকে দিব। আপনারা যারা সোলার সিস্টেম করবেন অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করছি সোলার সিস্টেম সংক্রান্ত এই তথ্যগুলো আপনার সিস্টেমের ক্ষেত্রে কিছুটা হলেও উপকৃত আসবে। আমি মেহেদী হাসান আছি IPS BAZAR পক্ষ থেকে। আজকে আসি সাভারের আশুলিয়াতে, বিস্তারিত দেখতে থাকুন। ভ্যালুলেস ইনফরমেশন দিয়ে ভিডিওটি লম্বা করব না আমরা আমরা আপনাদেরকে একটা বিশেষ শর্টলি মেসেজ দিব। এখানে আমরা পাঁচ কিলো অর্থাৎ পাঁচ হাজার ওয়াট এসি কারেন্ট রয়েছেন আমাদের সম্মানিত গ্রাহকের, তিনি চার হাজার পাঁচশো watt load at a time চালাবে, যেখানে দশটি ফ্যান, দশটি লাইট, একটি দেড় টনের ইনভার্টার এসি রয়েছে। নোট করবেন, ইনভার্টার এসি, নর্মাল এসি না, কিন্তু নর্মাল এসি হলে কিন্তু সেক্ষেত্রে হিসাবটা পুরোপুরি উল্টে যাবে। ইনভার্টার এসি হলে আপনি দেড় টন এক টনের এসির সাথে পাঁচটা ফ্যান পাঁচটা লাইট ইজিলি চালাতে পারবেন। সেক্ষেত্রে এসির ব্র্যান্ড, মডেল ইত্যাদির উপর ডিপেন্ড করে কিন্তু প্যাকেজটা আমরা সাজিয়ে দিয়ে থাকি। সেজন্য আপনি যখনই এসি ব্যবহার করবেন, লোডগুলো আমাদের এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে শেয়ার করবেন, সেই অনুযায়ী করে আমরা একটি সোলার প্যাকেজ তৈরি করে দিব। তো মূল কথা হলো এখানে আমরা পাঁচ কিলো ওয়াটের সিস্টেমে একটি এসি এবং চারটি ফ্যান, চারটি লাইট এবং ওয়াইফাই রাউটার, সিসি ক্যামেরা ব্যবহার করব। তবে হ্যাঁ, অবশ্যই আমরা লোড কিন্তু অ্যাম্পিয়ার মিটার দিয়ে মেপে দেখেছি, সর্বোচ্চ চার হাজার দুইশো ওয়াট লোড কিন্তু সম্মানিত গ্রাহকের এই বাড়িতে রয়েছে। সেক্ষেত্রে আমরা পাঁচ কিলো ওয়াটের একটি মেশিন রিকমেন্ড করেছি। তার মানে বুঝতেই পারছেন এখানে কিন্তু আটশো ওয়াট লোড আমরা রিজার্ভ রাখতেছি। তবে উচিত হলো মিনিমাম এক হাজার ওয়াট লোড রিজার্ভ রাখা। আর এখানে একটা বিষয় লক্ষ্য রাখবেন, solar panel কিন্তু আমরা পাঁচ হাজার ওয়াট দিইনি, আমরা কিন্তু অতিরিক্ত আরও পাঁচশো ওয়াট বেশি দিয়েছি। যে যেহেতু এখানে প্রতিটি solar panel পাঁচশো পঞ্চাশ ওয়াট করে দশটি প্যানেল পাঁচ হাজার পাঁচশো ওয়াট, এখানে আপনি ছয় হাজার ওয়াট পর্যন্ত solar panel কিন্তু সাপোর্ট করতে পারবেন। আর ছয় হাজার ওয়াট solar panel দেওয়া মানে হলো আপনার যে এক হাজার ওয়াট লস যাবে বিষয়টা তেমন নয়। solar system আপনি যদি এসি করেন, ডিসি করেন বা অনগ্রিড বা হাইব্রিড যাই করেন না কেন, আপনার ইউজেস লোড থেকে বা ইনভার্টার থেকে মিনিমাম এক হাজার ওয়াট ডিসি কারেন্ট দেওয়াটা হলো উত্তম, এটা কিন্তু রিকমেন্ডেড। কারণ সোলার পাওয়ার সবসময় কিন্তু আপনাকে একই রকম আউটপুট দিবে না, ক্লাউডি ওয়েদারে কিন্তু আউটপুট কিন্তু কমে আসবে। অনেকে প্রশ্ন করবেন, ভাই মনো প্যানেল নিচ্ছি, তাহলে ক্লাউডি ওয়েদারে বা মেঘলা ওয়েদারে কেন আপনার আউটপুট কম দিবে? হান্ড্রেড পার্সেন্ট আউটপুট আপনারা কিন্তু তখনই পাবেন যখন ম্যাক্সিমাম সূর্য থাকবে। তবে মনো টেকনোলজি solar panel আপনাকে ক্লাউডি ওয়েদারও আউটপুট দিবে, এর মানে এই নয় যে সে আপনাকে ক্লাউডি ওয়েদারে হান্ড্রেড পার্সেন্ট আউটপুট দিবে। অর্থাৎ মেঘলা অবস্থায় আপনারা পলি থেকে মনো প্যানেলে আউটপুট ভালো পাচ্ছেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন না। সেজন্য আপনারা এক হাজার ওয়াট বা পাঁচশো ওয়াট মিনিমাম solar panel বেশি ব্যবহার করবেন, এতে করে কিন্তু আপনার ব্যাটারি চার্জ এবং আপনার লোডের সাপ্লাই কিন্তু ব্যালেন্স থাকবে। তো সময় দর্শক, এখানে আমরা দশটি solar panel কিন্তু দেখতে পাচ্ছেন, এটা আধুনিক এই বাড়িতে কিন্তু আধুনিকভাবে কিন্তু স্থাপন করেছে, চমৎকার স্ট্রাকচার দিয়ে কিন্তু আমরা, এবং স্ট্রাকচারগুলো কিন্তু শুধু নর্মালি বসিয়ে দিইনি, এখানে কিন্তু আমরা অনেকগুলো বৈজ্ঞানিক সিস্টেম মেনটেন করে latitude angle tilt angle maintain করে কিন্তু স্থাপন করেছি। পাশাপাশি এই স্ট্রাকচারগুলো কিন্তু আমরা পেন্ট করে দিয়েছি। অনেকে আমাদেরকে মেসেজ দেন, ভাই আমি গ্যালভানাইজ দিয়ে করব। আপনাদেরকে একটা বিষয় বলতে চাই, গ্যালভানাইজ, এমএস বা এসএস এই তিন ধরনের সোলার স্ট্রাকচার দিয়ে আপনি করতে পারবেন। তবে এমএস থেকে এসএস এবং গ্যালভানাইজের কিন্তু খরচ প্রায় টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট বেশি। তো সেই হিসাব করে আপনারা যদি বাজেট ভালো থাকে আপনারা গ্যালভানাইজ দিয়ে করতে পারেন, আমরা সে ধরনের সেবা আপনাদেরকে দিয়ে থাকি। তো এখানে আমরা solar panel তো কানেকশন দিয়ে দিচ্ছি, solar panel থেকে সরাসরি কিন্তু সোলার ওয়্যারের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইনভার্টারে নিয়ে আসছি। ভিডিওর এই প্রান্তে একটা মেসেজ দিয়ে থাকি, এখানে যে সোলার সিস্টেমটা করেছে এর কাজটা কীভাবে রান হচ্ছে মূলত আপনাদেরকে বলে রাখি। এই যে আপনারা সোলার প্যানেলগুলো দেখলেন ছাদের উপরে, এই ছাদের উপর থেকে সোলার প্যানেলগুলো কিন্তু ডিসি কারেন্ট দেয়, অর্থাৎ ডিরেক্ট কারেন্ট দেয়, যাতে মূলত গ্রাম অঞ্চলে ডিসি লাইট ডিসি ফ্যানগুলো চলবে, এসি লাইট বা এসি ফ্যান চলবে না। এখন আমরা যেহেতু ইনভার্টার সামনে আসছি, আপনাদেরকে বলি এই ইনভার্টারের মূল কাজটা জানতে আপনারা কিন্তু অনেকটা সহজে বুঝতে পারবেন যে এই সিস্টেমটা কীভাবে রান করে। এখানে যে ইনভার্টারটি রয়েছে এটি একটি অফ গ্রিডের হাইব্রিডের ইনভার্টার। এই ইনভার্টারের কাজ হলো solar panel ডিসি কারেন্টকে এসিতে রূপান্তর করা, পাশাপাশি ব্যাটারিকে চার্জ করা, আপনার ব্যাটারি চার্জ হয়ে গেলে কাট করা, অর্থাৎ সকল কিছু মনিটরিং বা সকল কিছু কন্ট্রোল করার কাজ হলো এই ইনভার্টারে। আর এই ইনভার্টারের থেকে কিন্তু আপনারা এসি আউটপুট পাবেন, অর্থাৎ দুইশো বিশ ভোল্টের আউটপুট পাবেন। আর আমরা সকলেই জানি বাসাবাড়ির লাইট ফ্যানগুলো কিন্তু দুইশো বিশ ভোল্টে চলছে। সেজন্য আপনার যে ইনভার্টারটির মূল কাজ কিন্তু সকল কিছু কন্ট্রোল করা। তার মানে আপনার অবশ্যই সোলার সিস্টেম করার ক্ষেত্রে ভালো মানের একটি সার্টিফাই প্রাপ্ত ইনভার্টারের বিকল্প নেই এবং অবশ্যই অরিজিনাল ইনভার্টার নিতে হবে। কপি ইনভার্টার নিয়ে কিন্তু বাংলাদেশের মার্কেট ভরা, সেজন্য আপনারা অরিজিনাল এবং অফিসিয়াল সিরিজের ইনভার্টার ক্রয় করবেন, তাহলে কিন্তু ভবিষ্যতে সাপোর্ট সার্ভিস সবগুলোই পেয়ে যাবেন। এই ইনভার্টারে কিন্তু অনেকগুলো সুবিধার মধ্যে একটি বিষয় আপনাদেরকে বলতে চাই, এই ইনভার্টারে ওয়াইফাই কানেকশন রয়েছে, মোবাইলের মাধ্যমে মনিটরিং করতে পারবেন যে কোনো প্রান্ত থেকে এবং সকল ধরনের আপনার বাড়ির লোড, ব্যাটারি ব্যাকআপ ইত্যাদি বিষয়গুলো আপনাকে কিন্তু শর্ট সামারির মাধ্যমে কিন্তু মুঠোফোনে কিন্তু সে প্রদর্শন করবে। এবং এই সিস্টেমটি সংক্রান্ত আপনাদেরকে ডিটেলসে আমরা ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দিয়েছি, দেখে আসবেন।
এখানে আমরা গ্রাহকের রিকোয়ারমেন্ট অনুযায়ী লিড অ্যাসিড ব্যাটারি দিইনি, পানি ব্যাটারি দিইনি, কারণ তিনি পানি দিতে চান না। তার পছন্দ হলো মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি। সেজন্য আমরা এখানে চার হাজার প্লাস লাইফ সাইকেলের লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়েছি, এক হাজার সরি একশো এম্পিয়ারের চব্বিশ ভোল্ট না, এটা আটচল্লিশ ভোল্ট। অনেকে ভাবেন কি ভাই চব্বিশ ভোল্ট দেখতে একই রকম। এখানে আপনার অবশ্যই মাথায় রাখতে হবে যে ইনভার্টারটি আপনি ব্যবহার করছেন এই ইনভার্টারটি কত ভোল্টের। যদি আটচল্লিশ ভোল্ট হয় সেক্ষেত্রে কিন্তু চব্বিশ ভোল্টের কাজ হবে না। সেজন্য অবশ্যই আপনারা সিস্টেম ইনস্টলেশন করার পূর্বে দক্ষ একটি ভেন্ডর থেকে গাইডলাইন নিয়ে ইনস্টলেশন করবেন। এক জায়গা থেকে ব্যাটারি অন্য জায়গা থেকে solar panel নিয়ে কানেকশন দিলে আপনি কিন্তু সোলার সিস্টেমের পজিটিভ সুবিধা পাচ্ছেন না বা পাবেন না। তো দর্শক, এখানে আমরা আটচল্লিশ ভোল্টের hundred ampere lithium battery phosphate battery দিয়েছি, প্রয়োজনীয় কিছু সোলারের টুলস দিয়েছি, surge protective device circuit breaker দিয়েছি এবং ভোল্টেজ এখানে সমস্যা রয়েছে সেজন্য আমরা একটি টেন কেভিএ ভোল্টেজ স্টেবিলাইজার দিয়েছি। অনেক এলাকাতে হাই ভোল্টেজ রয়েছে, লো ভোল্টেজ রয়েছে, সেই অনুযায়ী কিন্তু করে কিন্তু ভোল্টেজের টুনিংটা আমরা করে দিয়ে থাকি। তো এবার আসি সংক্ষিপ্ত মেসেজ। এখানে টোটাল এই সিস্টেমটার অ্যাভারেজ কস্ট পার কিলোতে এক লক্ষ পাঁচ হাজার টাকার মতো এসেছে। তো আপনি যখন সোলার সিস্টেম করবেন কত কিলো ওয়াট করবেন সেই হিসেব করে কিন্তু আপনি একটা খরচ কিন্তু পেয়ে যেতে পারেন। পাঁচ কিলো করলে পাঁচ লক্ষ টাকার মতো প্লাস মাইনাস একটা খরচ আসবে। খরচের হিসাবটা কিন্তু প্লাস মাইনাস হবে এই কারণেই আপনার ব্যাটারির অ্যাম্পিয়ার এবং আপনার সোলার প্যানেলের যে স্ট্রাকচারটা রয়েছে সেটা কীভাবে চাচ্ছেন, পাশাপাশি আপনি এই সিস্টেম থেকে কী কী চালাবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু খরচের পরিমাণটা বাড়তে পারে, কমতে পারে। কারণ আপনার লোড যত বেশি হবে আমাদের এই কম্পোনেন্টসের পরিমাণটা কিন্তু বেশি লাগবে। তো দর্শক, আমাদের প্রতিটি প্রোডাক্টের সংক্রান্ত যদি কোনো তথ্য বা জিজ্ঞাসা থাকে, যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমাদেরকে ফোন দিয়ে জেনে নেবেন। অনেকে ভিডিওর মাধ্যমে অনেক কিছু বুঝতে পারেন না, তাদেরকে বলতে চাই একটি ভিডিওর মাধ্যমে সকল ধরনের তথ্যগুলো কিন্তু ক্লিয়ারলি দেওয়া যায় না। তো আপনি যে বিষয়টি ক্লিয়ার নন সে বিষয়টি ক্লিয়ার হওয়ার জন্য আমরা কিন্তু রয়েছি। আমাদের যে হটলাইন নাম্বার রয়েছে এখানে ফিল ফ্রিতে ফোন দিবেন, আমরা আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। তো শেষে একটি কথাই বলবো, অন্যদের তুলনায় ভিন্নতা টানে দাওয়াত দিচ্ছি পরিদর্শনে। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।